তাই তোমরা সবাই নিতাই ভজ, নিতাই ভজিলে গৌর পাবে, গৌর পেলে বোঝে যাবে, বোঝে গেলে হরি পাবে, হরি পেলে আমার রাধা মাধবের কৃপা পাবে গো। তাই তোমরা সবাই নিতাই ভজ, জয় নিতাই। আমার রাধেমন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আজকে আমি ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদেরকে দর্শন করাবো নিত্যানন্দ ত্রয়োদশীর সেবা দর্শন, ভোগ দর্শন, অভিষেক দর্শন, ভোগ পাক দর্শন। সাথে থেকো, পাশে থেকো, like comment share করতে একদম ভুলো না, আর বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিয়ে যেও, তাহলে তোমরা সবার আগে ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবে। আর তোমরা সকলে ভালো আছো তো? আমরা সকলে সেবার সাথে যুক্ত আছি, আনন্দে আছি, মহা আনন্দ হৃদয় অনুভব করছি, হৃদয় সদাই আনন্দময়। আর নিত্যানন্দ ত্রয়োদশীর উপলক্ষে নিতাই চাঁদের কিছু কথা তোমাদেরকে বলিব, আর তোমরা সকলে কিন্তু অবশ্যই ভগবানকে সেবা দিও, সমস্ত জীবেশ্বর দর্শন করো, তাহলে তোমরা ভালো করে নিজেদের মনুষ্য জীবনকে ধন্য করে তুলতে পারবে এবং এই দুঃখময় সাগর থেকে চিরতরে উদ্ধার লাভ নিজেরাও করতে পারবে আর সকলকে উদ্ধার লাভের পথও দেখাতে পারবে। এই যে আমার গোপাল সোনা, দেখো আমার গোপাল সোনার অভিষেক হচ্ছে, কত মিষ্টি, কি সুন্দর দর্শন তোমাদের দিচ্ছে। আর দর্শন করে অবশ্যই কিন্তু রাধে রাধে, জয় নিতাই, জয় গোপাল, জয় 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 রাধেশ্যাম লিখো, কারণ এই লেখা এবং বলার মাধ্যমেও কিন্তু অশেষ কৃপা লুকিয়ে থাকে। তাই আমরা সর্বসময় চাই যে তোমরা কৃপা থেকে যেন কখনো বঞ্চিত না হও, ঈশ্বরের কৃপা সকলের উপর বর্ষিত হোক। তাই বিনে ভাই গৌর পাইতে নাই। তাই কিন্তু নিতাই চাঁদকে যদি আমরা না ভজি, আমার নিতাই চাঁদ, আমার পরম দয়ালু পরম কৃপালু নিতাই চাঁদ, যদি তাকে না ভজন করি তাহলে কিন্তু আমরা গৌরাঙ্গ মহাপ্রভুকে কখনোই পেতে পারবো না, কখনোই গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের কাছে ধরা দিবে না। তাই গৌরাঙ্গ মহাপ্রভুকে যদি আমরা না ভজি, যিনি একই অঙ্গে দুইজন, আমাদের রাধা কৃষ্ণ যুগল, তাহলে আমরা কি করে রাধারানীর সেবা করব, কি করে রাধা মাধবকে সেবা করব বলো? তাই আমাদের সব সময় নিতাই চাঁদকে স্মরণ করতে হবে। আমাদের প্রেমের ঠাকুর, আমাদের দয়ালু পরম কৃপালু নিতাই চাঁদ এক চক্রা ধাম থেকে তিনি চলে এসেছিলেন আমাদের গৌর দেশে, গৌরবঙ্গে নামের বন্যা বইয়ে দিতে। আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর আদেশে গৃহে গৃহে গিয়ে তিনি কি করেছিলেন? নাম বেলিয়েছিলেন। আমাদের কলিকালে নামই ধর্ম, নামই যজ্ঞ, নামই তপস্যা, নামই সব কিছু। তাই নাম নামই এক হয়ে গিয়েছে এবং ভগবানের নাম ভগবান অভেদ হয়ে গিয়েছে এখানে।
তার এই নামের মাধ্যমে তাকে অতি সহজে কি করে পাওয়া যায়, তাই নিতাই চাঁদ আমাদের পরম দয়ালু, পরম কৃপালু, তিনি আমাদের জানিয়ে দিয়ে গেছেন। আর এত সুন্দর দর্শন, তাকে সেবা করে পরম আনন্দ হৃদয় অনুভব করা যায়। তিনি ছুটে ছুটে এসেছিলেন আমাদের নামে মাতাবে বলে, আর নাম শুনলে যেন হৃদয় সদাই আনন্দময় হয়ে যায়। সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। মানে কত বৃহৎ কথা, কত বৃহৎ অনুভূতি রয়েছে। আর এই দেখো আমার গোরাচাঁদ, নিতাই চাঁদ, তাদের অভিষেক দর্শন করো। আর এই যে নতুন পোশাকগুলো আনা হয়েছে আমার নিত্যানন্দ প্রভু যে আবির্ভাব, সেই আবির্ভাব উপলক্ষে তাদের নতুন বস্ত্র পরাবো বলে। দেখো, দর্শন করো তোমরা, ভগবান গ্রহণ করেছেন সেই পোশাক, সেই বস্ত্র তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি। আর এই দেখো নতুন পোশাক তারা পরে নিয়েছে এবং গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রীচরণে দুটো তুলসীপত্র আর গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রীচরণে দুটি তুলসীপত্র অধিকও দিতে পারো, আর যদি না থাকে তাহলে একটাও দিতে পারো। তাদের শ্রীচরণে তুলসীপত্র দিতে হয়, নিবেদন করতে হয়। আর আমি যে পুষ্পগুলো শুদ্ধিকরণ করে নিয়েছি, তারপরও চন্দনে চর্চিত করে ভগবানের শ্রীচরণে নিবেদন করে দিচ্ছি, সকলকে নিবেদন করে দিচ্ছি। পুষ্প নিবেদন করলে বাড়ে সৌভাগ্য, তাই ভগবানকে সর্বদা সুগন্ধযুক্ত বস্ত্র, সুগন্ধযুক্ত সমস্ত ফুল, সুগন্ধযুক্ত আতর, ঠিক আছে, সমস্ত কিছু নিবেদন করতে হয়, তাহলে সৌভাগ্য বৃদ্ধি পায়। তুমি যত নিবেদন করবে সেটাই তোমার সঞ্চয়। যা নিজের জন্য তুমি করবে সেটা মায়া, সেটা খরচ, আর ঈশ্বরের জন্য যেটা করবে সেটা হলো সঞ্চয়। আর এই দেখো আমার নিত্যানন্দ প্রভু আর গৌরাঙ্গ মহাপ্রভুকে মালা পরিয়ে দিচ্ছি। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। শ্যামা শ্যাম রাধে শ্যাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
বলে দিলাম, আগে নিত্যানন্দ প্রভুর কৃপা পেতে হবে। নিতাই চাঁদ পরম দয়ালু, তিনি অতি সহজেই কৃপা করেন। আর যখন আমরা ভগবানের প্রেম আমাদের হৃদয়ে যে অনুভব হবে, তার জন্য আমাদের নিত্যানন্দ প্রভুর অশেষ কৃপার প্রয়োজন আছে। কারণ নিত্যানন্দ প্রভুই কিন্তু আমাদের ভগবানের প্রেম দান করবে। তাই আমাদের নিতাই চাঁদ পরম দয়ালু, তাকে আগে আমাদের ভজনা করতে হবে। তিনি পরম গুরুতত্ত্ব, তিনি গুরু, তিনি সকলের হৃদয়ে ভগবানের প্রেম জাগ্রত করবে। তাই আমাদের সব সময় নিতাই চাঁদকে ধরে রাখতে হবে। আর নিত্যানন্দ প্রভু সম্পর্কে বিশেষ কথা, বিশেষ প্রবচন আমি আগে আমাদের ব্লগগুলোতে দিয়েছি, তোমরা দর্শন করে নিও। আর সব সময় তোমরা সেবার সাথে যুক্ত থেকো, আর অনন্ত নাম তোমরা নিতে নিতে ভগবানের পাক করো। এবং রাধারানী আর গোপিনীরা আর সমস্ত যে রয়েছে ভক্তগণ, শচীমা, তিনি মা যশোদামা, তাদেরকে স্মরণ করে তাহলে ভোগ করতে হবে। আর এই যে প্রত্যেকটা ভোগের উপর আমি তুলসীপত্র, শুদ্ধিকরণ জল, সমস্ত কিছু আমি ছিটিয়ে দিচ্ছি। তারপরে আমি ভোগ নিবেদন করব। আহ্বান জানিয়েছি, ধূপকাঠি ধরিয়ে, ঘন্টা বাজিয়ে তারপরে আমি ভোগ নিবেদন করব ভগবানকে। ভোগ নিবেদন করে বাইরে নাম করে তারপরে আমি ভাবের দ্বারা তাদের সেবা করিয়ে দেব, তারপরে তোমাদেরকে দর্শন করিয়ে দেব। ভোগ দর্শনে বাড়ে সৌভাগ্য। আর তোমরা সবাই ভোগ দর্শন করো এবং ভোগ মননে পাও। মহা মহাভোগ কি জয়, মহাপ্রসাদ কি জয়, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম। জয় রাধে, জয় নিতাই। আনন্দ ত্রয়োদশী কি জয়, আজকের আনন্দ কি জয়। সকলকে নিত্যানন্দ ত্রয়োদশীর অনেক ভালোবাসা। আজকের ভোগ দর্শন, আজকে ভোগ হয়েছে অন্ন, আর এদিকে হলো স্যালাড, শসা, লেবু, বেগুনি, আর এদিকে হলো ফুলকপি আলুর রসা, এদিকে জল আর দই, আর এদিকে হলো রাজভোগ। ভোগ দর্শনে বাড়ে সৌভাগ্য। তোমরা ভোগ দর্শন করো, তোমরা সকলে ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পেও। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম। নিত্যানন্দ প্রভুর কৃপা তোমাদের সকলের উপর বর্ষিত হোক। তোমরা সকলে সেবার সাথে যুক্ত থেকো, ভালো থেকো, সকলে ভোগ লাগিয়ে প্রসাদ পেও। তাহলে পরম আনন্দ হৃদয় অনুভব করবে, হৃদয় যেন সদাই আনন্দময়। সবসময় ভালো কাজের সাথে যুক্ত থেকো, সকল জীবের ঈশ্বর দর্শন করো। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম। জয় নিতাই।